ডাঙ্গায় তো সেটা দিলেন না।
যেটা দিয়ে আবার ওই
লাভ নাই। ও জালের মধ্যে
তুই গেছিস কেন? ওই জায়গায় কোনো কাজ আছে?
ছোটটা ছাড়িয়ে দিতে হবে।
ওই জায়গায় কোনো কাজ আছে? গেছিস কেন তুই?
সাহেব, ছোটটা ছাড়িয়ে দিতে হবে।
উপরে উঠে আয়।
এই যে
আগের মতন এবার এই আবর্জনা একটা ছোট উঠে ফেলেন।
আবার হ্যাঁ নে পালাচ্ছে।
মাছটাও যেটা হয় আছে তার ওটা উঠে দেন, এই মাছগুলো উঠে দেন।
এর গ্লাস কাপ মাছ দিতে হবে।
গ্লাস কাপ দিতে হবে।
তাহলে পুরা সাইডের সব ঘাস টাস খেয়ে ফেলাবে,
জঙ্গল মঙ্গল সব খাই ফেলাবে।
মানে গ্লাস কাপ দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপাতত এগুলো সব ধরে দিতে হবে।
হিসেবে দিতে হবে গ্লাস কাপ, কিছু রাখবে না, অন্যান্য মাছ দিতে হবে।
ও খাইয়ে সব বড় হবে।
পাইনি আপনাদের।
কি বলছে? কেন?
সালাম দিয়েছি, রুমে আপনি ছিলেন না, সাইডে গেছেন।
ওই তো সাইকেল আছে, গ্লাস কাপ। হ্যাঁ, খুশি হয়েছে। লাল মাছটা সরাটা
ওই মাছটা পালাই গেল।
মাছের মতো মাছ ওটা। কোনটা? ওই সাইকেলটা। ছোটটা সাইকেল দেখি ধরা পড়ছে।
ওকে ছোটটা আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ।
এই লাঠি কই দেই, লাঠি কই? এই লেকে ঢুকতেছিস কেন? টিকিট আছে?
হ্যাঁ।
দম কাটে ভালো বানি।
আমরা গোসল করব।
এই সরপুটি। ওটা আলাদা ফেলা। সরপুটি
ওটা সরপুটি না।
সরপুটি সরপুটি।
আরে সরপুটি না।
দেই দেই।
আরে না, রুই।
সরপুটি না,
দেই আমাদের গবেষণা পরে করবেন। ওটা হলো অরিজিনাল সরপুটি। অরিজিনাল সরপুটি।
হ্যাঁ হ্যাঁ, সরপুটি ভাই। রুই কোনটা?
না, ওর মাথাটা একটু তুতলা।
না ভাই, চিনতে পারি না, ওটা সরপুটি না।
কই সেখান কই? ও যা, আজকে পিকনিক হলে ভালো হতো।
মাছ পাইছে, সেই মাছ পাইছে।
ওই মাছ রয়েছে একটা, ওইটার ইয়ের পাশে।
প্রচুর খাদ্য রয়েছে, খাদ্য মাছ কম, খাদ্য মাছ কম।
আরে না, এগুলো খাদ্য না তো,
বড় কি পাওয়া গেছে?
এগুলো খায় না।
বড় কি পাওয়া গেছে?
সৌনকের কাছে
এ বড় কি পাওয়া গেছে এবার?
ডাক হবে, এই রামু নিলাম ডাক হবে, একটা করে যে যে নেবে ওজন দিয়ে নেবে।
লালটা পাওয়া গেছে।
কোনো কোনো ফি
8-10 কেজি হবে, 8-10 কেজি হবে।
তাই?